অবশেষে কলকাতা থেকে গ্রেফতার ওয়াজাহাত খান। আজ দুপুর দুটো নাগাদ তাকে পেশ করা হয় আলিপুর আদালতে। মূলত ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগেই তাকে গ্রেফতার করা হয়েছে বলে লালবাজার সূত্রের খবর। উল্লেখ্য, অপারেশন সিন্দুর পরবর্তী পরিস্থিতি নিয়ে শর্মিষ্ঠা পানোলির মন্তব্যের জেরে অভিযোগ দায়ের করেছিলেন এই ওয়াজাহাত খান। ওয়াজাহাতের বিরুদ্ধেও অভিযোগ ওঠে যে তিনি একটি বিখ্যাত মন্দির নিয়ে উস্কানিমূলক প্রচার করেছেন। এরপরই ওয়াজাহাতের বিরুদ্ধে গল্ফগ্রিন থানা সহ দক্ষিণ কলকাতা এবং উত্তর কলকাতার একাধিক থানায় অভিযোগ দায়ের করা হয়। এই ঘটনার তদন্তে নেমে অবশেষে সোমবার রাত্রে তাকে গ্রেফতার করা হয়।